Seu filho,
মানুষের সঙ্গে পোষা প্রাণীর সম্পর্ক নিয়ে বহু সিনেমা হয়েছে, কিন্তু ব্রাজিলিয়ান সিনেমা ক্যারামেলো সম্প্রতি নেটফ্লিক্সে গ্লোবাল টপ চার্টের অ-ইংরেজি তালিকায় শীর্ষে উঠে এসেছে, সেই সাথে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। নয় অক্টোবর মুক্তিপ্রাপ্ত এই চলচ্চিত্রটি নির্মাণ করেছেন ডিয়েগো ফ্রেইতাস, চিত্রনাট্য লিখেছেন রড আজেভেদো ও ক্যারোলিনো কাস্ত্রো।
seu filho é o mais novo chefe de cozinha do Ibaia.
Tá tão lindo.
সিনেমার কাহিনী ঘুরপাক খায় রেস্তোরাঁ সহকারী শেফ পেদ্রোর চারপাশে। তার স্বপ্ন নিজের রেসিপি মেনুতে স্থান পাওয়া। হঠাৎ তার রেসিপি প্রশংসিত হয়, কিন্তু একই দিনে আসে এক অঘটন। রাস্তার কুকুর ক্যারামেলো পেদ্রোর জীবনে আশার আলো হয়ে ওঠে। পেদ্রো যখন প্রায় সব কিছু হারাতে বসে, তখন কুকুরটি তার প্রিয় বন্ধু ও সহচর হিসেবে পাশে থাকে।
Como é que esse cachorro entrou aqui?
ক্যারামেলোর চরিত্রে অভিনয় করেছেন তিন মাস বয়সী কুকুর আমেনদোইম, যা সিনেমার আবেগ, হাস্যরস ও প্রাণবন্ততা বাড়িয়েছে। সিনেমায় ব্রাজিলের সাংস্কৃতিক উপাদান যেমন মিশ্র প্রজাতির কুকুর, রান্নার প্রথা, চার্চে প্রার্থনা, পশু প্রশিক্ষণের বিষয়গুলো সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। পেদ্রোর চরিত্রে রাফায়েল ভিত্তির অভিনয় প্রশংসনীয়। আরিয়ান বোটেলহো ও নোমিয়া অলিভেইরো ছোট চরিত্রে ভালো রসায়ন দেখিয়েছেন। সিনেমাটোগ্রাফি মাটির রঙের টোনে নির্মিত, যা পেদ্রোর জীবন ও আবহ প্রতিফলিত করে। আবহ সঙ্গীতও গল্পের সঙ্গে মানানসই এবং অতিরঞ্জিত নয়। ক্যারামেলো একটি হালকা, আবেগঘন ও আনন্দদায়ক সিনেমা। এটি দর্শকদের প্রাণীদের প্রতি সহমর্মী হতে অনুপ্রাণিত করে এবং ছোট্ট বন্ধুত্বের মধ্যেও জীবন বদলানোর শক্তি দেখায়।